আরে দাদা, ও কি কি সমস্যা তোমাদের বলো তো একটু আমাকে। মানে কতদিন আমি একটু প্রোটিন শেক খাইনি, ওই জন্য বউয়ের কাছে একটু প্রোটিন শেক নিচ্ছিলাম, সেটাও তোমার শান্তি হলো না বলো। এত তোমাদের জ্বালা মাইরি, এত তোমাদের জ্বালা, মানে কি বলবো। কতদিন পর একটু বাচ্চারা সরে গেছিলো, একটু খাচ্ছিলাম প্রোটিন শেক, সেটাও শালা এর সহ্য হলো না, টেনে হিঁচড়ে বার করে নিল। মানে ইচ্ছা করছে কি বলতো, তোকে একদম দাঁত দিয়ে নখ দিয়ে না একদম আঁচড়ে খামচে একদম পুরো ফালা ফালা করে দিই। তুই যখন তোর বউয়ের প্রোটিন শেক খেতে যাবি না, তখন দেখ না মাঝখানে যদি আমি কাবাব মে হাড্ডি না হয়েছি রে, আমার নামও বিল্লা নয়, দেখে নিস। কি বলবো, মানে এত কষ্টে একটু ফাঁকা টাইমে একটু খাচ্ছিলাম, মানে বাচ্চাগুলো একটু সাইডে ছিল, মানে সেটাও সহ্য হলো না, ওখান থেকে ঘেঁটি ধরে তুলে নিল, মানে কি।